ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশনে বিরাট একটা পরিবর্তন আসছে। তো আপনারা যারা জানেন না, তাদের বড় ভিডিও যারা বানায় তাদের ভিডিওগুলো আর সামনের দিকে ভিউ হবে না, ছোট ছোট ভিডিও বানাইতে হবে। কারণ নতুন একটা আপডেট আসছে যে ফেসবুক ভিডিও ট্যাবটা সরিয়ে শুধু রিলস অপশানটা রাখবে। সো সেই রিলস অপশানে শুধু ছোট ছোট ভিডিওগুলোই আসবে এবং 31 জুলাই থেকে যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা আছে সেটাতে শুধুমাত্র ছবি, ভিডিও এবং যে কোনো লেখা সবগুলোই হচ্ছে মনিটাইজেশন পাবে। সুতরাং আপনাকে খেয়াল করতে হবে যে সব ধরনের কন্টেন্টে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে চলে আসবে এবং ভিডিওর জায়গায় শুধু রিলসের মধ্যে ছোট ছোট ভিডিওগুলো থাকবে। সো যারা বড় ভিডিও বানাচ্ছেন তাদের জন্য আগাম একটা সুবিধা হতে পারে যে আপনারা এখন থেকে ছোট ছোট ভিডিও বানানো শুরু করেন এবং 1 থেকে 2 মাসের মধ্যে দেখবেন বড় ভিডিওগুলো আর খুঁজে পাওয়া যাচ্ছে না, ছোট ভিডিওগুলোই মানুষ দেখবে। সো এখন থেকে প্রস্তুতি নিতে থাকেন এবং এখন থেকে ভিডিওগুলো ছোট ছোট ভিডিওতে রূপান্তর করবেন এবং ছোট ভিডিও বানাবেন। এছাড়া আপনারা যারা মালয়েশিয়ান বিভিন্ন ধরনের ভিডিও আপনারা দিতে চান, আমাদের নিউজ আপডেট দেখতে চান, আপনারা আমাদের পেজটি ফলো করতে পারেন।